সোনাই পৌরসভায় প্রায় 61 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত প্রকল্পের উদ্বোধন সহ ফলক উন্মোচন করলেন কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা। বৃহস্পতিবার সোনাই শহরের বিভিন্ন ওয়ার্ডে ফিতা কেটে এবং ফলক উন্মোচনের মাধ্যমে একাধিক প্রকল্পের উদ্বোধন করেছেন জেলা সভাপতি রূপম সাহা। আজ সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে জেলা সভাপতি রূপম সাহা জানিয়েছেন, বিজেপির নেতৃত্বাধীন সরকারের আমলে প্রত্যেক এলাকায় উন্নয়নমূলক কাজ হচ্ছে। সোনাই শহরেও বিজেপি পরিচালিত পুর বোর্ড জনগণের কল্যাণে কাজ করছে। তাই উন্নয়নমূলক কাজের গতি অব্যাহত রাখতে আগামী নির্বাচনে সোনাই থেকে বিজেপি প্রার্থীকে জয়ী করার আহ্বান জানিয়েছেন তিনি। এদিন সোনাই পুরসভার 3 নম্বর ওয়ার্ডে শ্মশানকালী মন্দিরের সিঁড়ি নির্মাণ, 4 নম্বর ওয়ার্ডে মাতাবাড়ি সর্বজনীন দুর্গা মন্দিরের সীমানা নির্মাণ, 8 নম্বর ওয়ার্ডে সিসি ব্লক দিয়ে রাস্তা নির্মাণ, 1 নম্বর ওয়ার্ডে সিসি ব্লকের রাস্তা নির্মাণ, বাজারে মতিনগর রোডে আরসিসি বাণিজ্যিক কমপ্লেক্স নির্মাণ, 7 নম্বর ওয়ার্ডে সিসি ব্লক রাস্তা নির্মাণ এবং পেভার ব্লক দিয়ে সোনাই ব্লক রাস্তার উন্নয়নে খরচ হয়েছে প্রায় 61 লক্ষ টাকা। এদিন সোনাই পৌরসভার প্রকল্পগুলো উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারপারসন শিলু রানী দাস, ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম সহ অন্যান্য বিশিষ্টজনরা।
আন্ডারে আজকে আমরা প্রায় 61 লক্ষ টাকার প্রজেক্ট, যেগুলো আমরা মিউনিসিপ্যালিটির মারফতে কাজ হয়েছে, সেই কাজের উদ্বোধন আমরা করলাম। সঙ্গে আমাদের চেয়ারম্যান ছিল, সঙ্গে আমাদের ভাইস চেয়ারম্যান ছিল, মণ্ডল সভাপতিরা ছিল, বিভিন্ন কর্মকর্তারা সবাই উপস্থিত ছিল, প্রত্যেক কমিশনাররা ছিল। আর সোনাই মিউনিসিপ্যালিটির এই কাজ প্রশংসনীয় এবং আমরা গর্বিত যে সোনাইতে মিউনিসিপ্যালিটির যারা কর্মকর্তারা আছেন বা সোনাই যারা আমরা কমিশনাররা যেভাবে একটার পর একটা প্রজেক্ট, যেগুলো প্রজেক্ট আমি দেখেছি যে অল্প টাকার মধ্যে সুন্দর কাজ হয়েছে। এই কাজগুলো সাধারণত আমরা অন্যরা করতে গেলে অনেক বাজেট অনেক বেশি হবে, কিন্তু মিউনিসিপ্যালিটি যে অর্থ দিয়ে কাজ করেছে সেই কাজগুলো আমাদের কাছে খুব ভালো। এবং মিউনিসিপ্যালিটির যে কাজের প্রক্রিয়া আমি দেখেছি, বিগত দিনে আমি এসেছিলাম, এই মিউনিসিপ্যালিটির অনেক বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। আজকে আমাদের কাছাড়ের কর্ম ছেলেমেয়েরা সব বাইরে যান বিভিন্ন কাজের জন্য, আর মিউনিসিপ্যালিটি যে সোনাইর মানুষের জন্য, যে সোনাইর কিছু ছেলেরা, বেকার ছেলেরা যাতে সোনাইতে ব্যবসা করতে পারেন, তার জন্য একটা বড় প্রজেক্ট করেছেন। এখানে একটা একটা কমপ্লেক্স উদ্বোধন হলো, যাতে ছেলেমেয়েরা ব্যবসা করে কিছু দু টাকা বাড়িতে নিতে পারে, সেই ব্যবস্থা করেছেন, তার জন্য ধন্যবাদ। সঙ্গে সঙ্গে এই মিউনিসিপ্যালিটির কাজ এবং সোনাইবাসীর কাছে আবেদন জানাবো যে ভারতীয় জনতা পার্টির সরকার তথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব সরকার নেতৃত্বে যে সরকার চলছে, আপনারা জানেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, যার নেতৃত্বে উন্নয়নের জোয়ার বইছে, যেটা সোনাইতে আমরা দেখেছি।
কিছু বিরোধী এমএলএ থাকায়, বিরোধী রাজনীতি থাকায় আমরা দেখছি কিছু প্রজেক্ট আমাদের সময় মতো এসে পৌঁছতে পারছে না। এবং এটা আমাদের দুর্ভাগ্য হচ্ছে সোনাইতে আমরা ভারতীয় জনতা পার্টি বিগত দিনে জিততে পারিনি। আমি অনুরোধ করব সোনাইয়ের প্রত্যেক নাগরিককে যে আগামী দিনে 2026 যাতে ভারতীয় জনতা পার্টির পক্ষে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন। এবং আমি বলতে চাই, আজকের দিনে যে সোনাইতে কাজ হয়েছে এই 4 বছরে সব কিছু আমাদের সরকারের চেষ্টা হয়েছে। এখানে বিরোধী রাজনৈতিক দলের কোনো ভূমিকা নেই। এখানে কংগ্রেস একবারে মৃত অবস্থায় আছে। আপনারা জানেন, সমস্ত ভারতবর্ষের কংগ্রেস আজকে শেষ পর্যায়ে চলে গেছে। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে লোকসভায় কয়টা সিট ওনারা জিতেছিলেন, কিন্তু বিধানসভায় দেখেছেন মহারাষ্ট্র আবার বিজেপি চলে আসছে, হরিয়ানাতে বিজেপি চলে আসছে, দিল্লিতে বিজেপি চলে আসছে। এই যে মানুষের বিশ্বাস ভারতীয় জনতা পার্টির প্রতি, এবং সোনাইবাসীকে অনুরোধ করব আগামী 2026-এ সোনাই বিধানসভায় যাতে আমরা সোনাইবাসী ভারতীয় জনতা পার্টি জয়ী করে আজকে যে কাজ হয়েছে 3-4 বছরে তার 4 ডবল কাজ আমরা সোনাই করতে আমরা প্রস্তুত আছি। আর এটা হবে, আমি দৃঢ় সঙ্গে বলতে পারি। সোনাইতে বৃহৎ আকারের প্রজেক্ট আরও নেওয়া হবে আমাদের মিউনিসিপ্যালিটির মাধ্যমে আরও কিছু।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।